সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যেখানে প্রকৃতির অপার সৌন্দর্য ও জীববৈচিত্র্যের সমাহার। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা। জলবায়ু পরিবর্তনের প্রভাবে এখানকার মানুষদের জীবন জীবিকা আজ হুমকির মুখে। সুন্দরবন অঞ্চলে ঘন ঘন ঘূর্ণিঝড়, নদী ভাঙন, লবণাক্ততা বৃদ্ধি ও খরা মানুষের জীবনকে বিপর্যস্ত করছে। জলবায়ু পরিবর্তনের ফলে কৃষি জমি লবণাক্ত হয়ে পড়ছে, মিঠা পানির সংকট তীব্র হচ্ছে এবং জীবিকা হারিয়ে মানুষ বাধ্য হচ্ছে স্থানান্তরিত হতে। জীবিকার সন্ধানে অনেকেই শহরে বা বিদেশে পাড়ি জমাচ্ছেন।
শ্যামনগর উপজেলা সুন্দরবন সংলগ্ন এক প্রাকৃতিক দুর্যোগ এলাকা। আমরা বিগত দিনে দেখেছি যে 2-3 বছর পর পর প্রাকৃতিক দুর্যোগ এই এলাকায় আঘাত হানে, কিন্তু বর্তমানে সেটা এক বছরে 2 থেকে 3 বার প্রাকৃতিক দুর্যোগ এই এলাকায় আঘাত হানে। এই সুন্দরবন উপকূল অঞ্চলের বেশিরভাগ মানুষ সুন্দরবনের উপর নির্ভরশীল। তাদের জীবন জীবিকার ক্ষেত্রে তারা প্রায়শ সুন্দরবনের মধ্যে যায় এবং সুন্দরবন থেকে মাছ, কাঁকড়া, মধু, গোলপাতা এগুলো সংগ্রহ করে এবং জীবিকা নির্বাহ করে থাকে। কিন্তু সরকার প্রতি বছর তিনটা ধাপে সুন্দরবনের উপরে নিষেধাজ্ঞা আরোপ করে এবং এই সময় এই এলাকার যারা সুন্দরবন নির্ভরশীল মানুষ, তারা ক্ষতিগ্রস্ত হয় এবং এই সময় তাদের ঘরবাড়ি মেরামত করার জন্য একটা বড় অঙ্কের টাকা প্রয়োজন হয়ে পড়ে। এই প্রয়োজন মেটানোর জন্য ঋণ কার্যক্রমের মাধ্যমে টাকা উত্তোলন করে। পাশাপাশি এই অর্থনৈতিক ঘাটতির কারণে তারা আবার কাজের জন্য বাইরে চলে যায়। 6 মাস থেকে 9 মাস পর্যন্ত তারা ইটের ভাটা, ধান কাটা এবং শ্রমিক হিসেবে বাইরে বিভিন্ন রকম দিনমজুরের কাজ করার জন্য চলে যায়। এবং এখানেই শেষ না, তারা আমাদের পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ ছাড়াও অন্যান্য দেশেও তারা জীবন জীবিকার জন্য চলে যায়। অনেক সময় পরিবারের অর্থনৈতিক চাহিদা পূরণ করতে না পারার কারণেই তারা সামাজিকভাবে, মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে এবং একটা সময় বাধ্য হয়ে তারা এলাকা ছেড়ে অন্যত্র চলে যেতে বাধ্য হয়।
নিম্ন মজুরি, খারাপ কাজের পরিবেশ এবং ঋণের বোঝায় জর্জরিত হয়ে পড়ছেন আধুনিক দাসত্বের শিকারে।
এক গবেষণায় দেখা গেছে, জলবায়ু ঝুঁকিপূর্ণ অঞ্চলের অভিবাসীদের মধ্যে প্রায় সবাই কোনো না কোনোভাবে শোষণের শিকার হয়েছেন।
আমি এখানে কাজ কাম নাই বলে বিদেশে যাই। বিদেশে যাওয়ার পরে আমার নির্যাতন করে, খাইতে পড়তে দেয় না, ঠিক মতন পয়সা কড়ি দেয় না, খুব অত্যাচার করে। এক সময় আমি অসুস্থ হয়ে গেলাম, গেলে আমার চিকিৎসা করে আনি, টাকা পয়সা দেখতো না, দেখতো না, খাইতে পড়তে ভালো মতন দেয় নাই। না দেওয়ার পরে আমি বাড়িতে, আমার স্বামী বাড়ির থেকে পয়সা কড়ি পাঠাই বাড়িতে নিয়ে আসে। আসার পরে কারিতাস থেকে একটা ট্রেনিং পাই। ট্রেনিং পাওয়ার পরে আমি সাহায্য পাই, সেই সাহায্য দিয়ে আমার স্বামী মাছের ব্যবসা করে, করার পরে আমি এখন ভালো আছি।
বাংলাদেশ সারা পৃথিবীতে দুর্যোগপ্রবণ দেশ হিসেবে পরিচিত। দক্ষিণ অঞ্চলের সবচেয়ে সমুদ্র এবং সুন্দরবন সংলগ্ন যে এরিয়া সেটি হচ্ছে শ্যামনগর উপজেলা এবং পাশাপাশি ইন্ডিয়ান বর্ডার। আর এই কারণে সমুদ্র তীরবর্তী, সুন্দরবন সন্নিবেশিত এবং বর্ডার খুব কাছাকাছি হওয়ায় এই এলাকার মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তের তালিকায় অন্যতম। প্রতি বছর এই অঞ্চল থেকে দেশের বিভিন্ন অঞ্চলে মানুষ স্থানান্তরিত হচ্ছে তাদের জীবন জীবিকা হারিয়ে। এই অঞ্চলের মানুষের পেশা সাধারণত নদী নির্ভর, সুন্দরবন নির্ভর। সরকার ইকোলজি এবং ইকোসিস্টেমকে রক্ষার জন্য বছরের একটি নির্দিষ্ট সময় সুন্দরবনের প্রবেশে নিষেধাজ্ঞা প্রদান করে। এই সময় তাদের কোনো উপার্জনের পথ থাকে না, আর তখন তারা আরও বেশি এই ইন্টারনাল ডিসপ্লেসমেন্টের ঘটনা সম্মুখীন তারা হয়। এই সমস্যা লাঘবে ক্যাফোডের আর্থিক সহায়তায় কারিতাস ইন্ডিয়া, ওকাপ এবং কারিতাস বাংলাদেশ খুলনা অঞ্চল যৌথভাবে এই শ্যামনগর উপজেলায় Climate Induced Migration and Modern Slavery in Sundarbans Region নামক একটি প্রকল্পের কার্যক্রম হাতে নেয়। স্থানীয় জনগণের ক্ষমতায়ন এবং সরকারের যে বিভিন্ন আইনগুলা রয়েছে তার প্রয়োগ এবং বাস্তবায়ন নিশ্চিত করা। আর সেই লক্ষ্যে এই প্রকল্পটির মধ্য দিয়ে 27টি কাউন্টার ট্রাফিকিং কমিটি গঠিত হয়, যাতে স্থানীয় জনগণ বিদেশ যাত্রা, ইন্টারনাল ডিসপ্লেসমেন্ট সংক্রান্ত বিভিন্ন তথ্য সম্পর্কে তারা যেন জানতে পারে। তাদের দক্ষতা বৃদ্ধির মধ্য দিয়ে সুন্দরবন বা নদী নির্ভর জীবন জীবিকার থেকে বের হয়ে এসে নতুন জীবিকার সাথে পরিচিত হওয়া এবং তাদের অর্থনৈতিক স্বাবলম্বিতা ফিরিয়ে আনা, এই প্রকল্পটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
মিষ্টি পানির সংকট মোকাবেলায় কৃষি ও গৃহস্থালী ব্যবহারের জন্য ছয়টি পুকুর পুনর্খনন করা হয়েছে, যা বর্তমানে কমিউনিটিতে সফলভাবে কার্যকর হচ্ছে এবং ইতিবাচক প্রভাব সৃষ্টি করছে।
কারিতাস বাংলাদেশ ক্যাফোর্ড এর অর্থায়নে CIMMS প্রকল্পটি চালু হয় ২০২২ সালের এপ্রিল মাসে। প্রকল্পের মূল লক্ষ্য ছিল জলবায়ু পরিবর্তন, অভিবাসন এবং আধুনিক দাসত্বের মধ্যে সম্পর্ক নিরূপণ করা এবং ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে সহায়তা প্রদান করা।
আমরা স্বামী স্ত্রী, আমাদের জায়গা জমি নেই, আয় করবার ক্ষমতা নেই, কেউ যে আয় করে খাওয়াবে সেভাবে তো আমাদের সন্তানাদি কেউ নেই। এই মতন অবস্থায় অসাড় হয়ে রয়েছে, আমাদের দেখার লোক নেই। কারিতাসের আমি প্রশিক্ষণ পেয়ে বাঁশ বেতের ওপরে কাজ করি করি আমার এখন আমি স্বামী বুনে দেয়, গ্রামে আমি ফেরি করি বিক্রি করি, বাড়িতেও বিক্রি করি করি এখন মোটামুটি এখন ভালো সুস্থ আছে।
আজ থেকে আমার স্বামী এখান থেকে 10 বছর আগে ভারতে চলে গেছে, আমার দুই ছেলে আর আমাকে সহ রেখে। যাওয়ার পরে আমি খুব কষ্টে দিন কাটাচ্ছি, খাওয়া দাওয়ার সমস্যা হয়েছে, বাচ্চা কাচ্চার পড়াশুনো তাদের খুব কষ্ট হতো। এখান থেকে বাবার বাড়ি চলে গেলাম। ওখানে 5-6 বছর কাটানোর পরও আমার দুই ছেলে সহ আমি অনেক কষ্ট শিকার হয়েছি। কারিতাস থেকে হঠাৎ আমি যোগাযোগ পেয়ে ট্রেনিং পেয়েছি ক্ষুদ্র ব্যবসার উপরে, পেয়ে দর্জির কাজ করি, পাশাপাশি এই নকশি কাঁথা সেলাই করি, এই নকশি কাঁথা সেলাই করি, হাতেরও আসন তৈরি করি। এখন আস্তে আস্তে আমার সংসার ভালো চলে, ছেলেপেলে বাচ্চা কাচ্চাদেরও কোনো অসুবিধা আগের চেয়ে অনেক কম হয়, আমাদের এখন আবার তো ভালো চলতেছে।
এই প্রকল্পের আওতায় ৩০ জন শিক্ষার্থীকে প্রশিক্ষণ দিয়ে গড়ে তোলা হয়েছে যুব স্বেচ্ছাসেবক দল, যারা সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আমি স্কুলে যাওয়া বাদ দেওয়ার পরে আব্বু আমাকে কাজ শেখায়। কাজ শেখানোর পরে আমার কাছে তেমন টাকা ছিল না যে এই দোকান করব বা কাজ করব, এবং কারিতাস আমাকে সহযোগিতা করে 16,000 টাকা এবং আমার আব্বুর কাছ থেকে আমি কিছু টাকা নিয়ে এখন এই দোকান করেই এখন আল্লাহ দিলে খুবই ভালো সুস্থ আছে।
জলবায়ু সহনশীল কৃষি, ক্ষুদ্র উদ্যোক্তা উন্নয়ন এবং দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের মাধ্যমে বিকল্প জীবিকার সুযোগ সৃষ্টি করা হয়েছে।
জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের এখানে লবণাক্ত পানি ঢোকার কারণে আমাদের এখানে সবজি আর সেভাবে চাষ হচ্ছে না, যে জন্য আমাদের বাইরে যেতে হচ্ছে কাজের জন্য, রিক্সা চালাতে যেতে হয়, ভাটায় যেতে হয়, সেখানেও যে আমাদের অব্যাহত হতে হচ্ছে। কারিতাস আমাদের অনেকগুলো সুযোগ সুবিধা দিয়েছে, সবজি চাষ করেছে, এই সবজি বিক্রি করে আমি এবং আমার পরিবার চালাই, খুব সুস্থভাবে আমাদের পরিবার চলছে এখন।
যে আমাদের এলাকা জলবায়ুর কারণে লবণাক্ত হয়ে গেছে, যার জন্য কোনো ফসল হয় না। আমরা যার কারণে সেই প্রয়োজনে আমরা ইটের ভাটায় কাজ করতে গেলাম। কাজ করতে গিয়ে আমরা সেখানে ভালো পরিবেশ পাতাম না। আমরা সেখান থেকে ফিরে এসে লোন বা সুদের টাকা নিয়ে আমরা জীবনযাপন করতে আমাদের আরও কষ্ট হয়। এরপরে আমাদের এই কষ্ট দেখে কারিতাস আমাদের বিভিন্ন প্রশিক্ষণ দেয়। সেই সহযোগিতার মাধ্যমে আমি একটা সবজি খাত করেছি, সেখান থেকে আমার প্রচুর সবজি হয়, সেটা আমি বাজারে বিক্রি করি এবং আমি নিজেও খাই। তা থেকে আমার অনেক টাকা লাভ হয় এবং কৃষক চাহিদা মেটে।
আমাদের এখানে বর্তমানে এই লবণাক্ত কারণে এমন অসুবিধা যে কোনো কাজবাজ কোনো কিছু হয় না। কারিতাসে ওনারা আসছেন, ওনারা এসে আমাকে ট্রেনিং দিয়ে, মৎস্য চাষের ট্রেনিং দিয়ে আমাকে টাকা দিচ্ছেন। সেই টাকার পরে আমি চলছি। আমি এই যে দেখছেন এই যে ডোবাটা, এই ডোবাটার ভিতরে মাছ চাষ করছি এবং এই মাছ চাষ করি আমার জীবন চলছে। কারিতাস এবং ক্যাফোর্ড ওনাদের সাহায্যের আমি যে এখন উপকৃত, আমি প্রাণ ভরে দোয়া করব আল্লাহ পাক যেন তাদের শান্তিতে রাখেন।
স্কুল ভিত্তিক প্রতিযোগিতার মাধ্যমে স্কুলে বিতর্ক, নাটক, রচনা, চিত্রাঙ্কন এবং কুইজ প্রতিযোগিতার আয়োজন করে শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করেছে প্রকল্পটি। গত ৩ বছরে উল্লেখযোগ্য অর্জনগুলোর মধ্যে অন্যতম ছিল ৩টি ইউনিয়ন ও একটি উপজেলা পর্যায়ে মানব পাচার প্রতিরোধ কমিটি সিটিসি গঠন, পুনর্গঠন এবং সেগুলোর কার্যক্রমকে শক্তিশালী করা।
মানব পাচার, মানব পাচার।
এই উদ্যোগের মাধ্যমে সংশ্লিষ্ট এলাকায় মানব পাচার প্রতিরোধে সচেতনতা ও কার্যকারিতা বহু গুণে বৃদ্ধি পেয়েছে। এছাড়াও স্থানীয় সরকার, এনজিও এবং শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বয় করে নীতিগত পরিবর্তনের জন্য প্রচেষ্টা চালানো হয়েছে।
আমি কারিতাস CIMMS প্রকল্পের একজন ইউথ ভলেন্টিয়ার্স। আমরা আমাদের এলাকায় বিভিন্ন ধরনের কাজ করে থাকি, যেমন আধুনিক দাসত্ব, মাইগ্রেশন। এলাকায় যদি কোথাও বাল্যবিবাহ হয় আমরা সেখানে যাই, গিয়ে সেটা প্রতিরোধ করার চেষ্টা করি। এলাকার সচেতনতা বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন ধরনের লিফলেট বিতরণ করে থাকি। তারা দাদন নিয়ে ভাটায় যায় এবং তাদের দাদনের টাকা জন্য অনেক নির্যাতন করা হয়। যেখানে ৮ ঘন্টা কাজ করে সেখানে তাদের ১৪ ঘন্টা কাজ করানো হয়। এইরকম অমানবিক কাজ করে থাকে। এইখানে আমরাও অনেক প্রতিবাদ করে থাকি। ভবিষ্যতে যদি এই প্রকল্পটি চলে যায়, আমরা আমাদের কমিটির যারা সদস্য আছে তারা সবাই এই কার্যক্রমটি অব্যাহত রাখব।
এই প্রকল্প থেকে আমরা 30 জন প্রশিক্ষণ পাই। মানব পাচার, আধুনিক দাসত্ব, অভিবাসন, বিকল্প পদ্ধতিতে কিভাবে এই লবণাক্ত অঞ্চলে হলো বেঁচে থাকা যায়, নানা রকম কাজের উদ্ভব করা যায় এবং এখান থেকে অন্য স্তরে অভিগমন না করে এখানেই কিভাবে কাজ করে বেঁচে থাকা যায় সে বিষয়ে মানুষকে সচেতন করতে পেরেছি এবং লিফলেট বিতরণ করতে পেরেছি। তার মাধ্যমে মানুষ অনেক সচেতন হয়েছে। আমরা এই প্রকল্প থেকে যে কাজগুলো শিখেছি সেগুলো যদি কারিতাসের এই যে CIMMS প্রকল্পটি যদি কখনো না থাকে, 30 জনের আমাদের যে স্বেচ্ছাসেবক দল আছে তাও আমরা চালিয়ে যাব।
আমি এই প্রকল্প বাস্তবায়নের জন্য ক্যাফোর্ডকে বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তাদের এই আন্তরিক সহযোগিতার মধ্য দিয়ে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সর্বশেষ উপজেলা শ্যামনগর উপজেলার মানুষ আজ এক নতুন স্বপ্নের বীজ বুনছে।